দর্শক সালাম এবং শুভেচ্ছা, আমি Atik Rahman purnia আপনাদের সাথে। চৈত্র মাসটা হাওরের বনে বাদারে জঙ্গলে মাঠে ঘুরে বেড়াতে অসাধারণ এক অন্যরকম মজা, জানেন। শীতে এবং বর্ষায় এক আনন্দ, আর চৈত্রের একেবারে নিরপেক্ষ ওয়েদারে সেটা নিয়ে এসেছি আপনাদেরকে কংস নদীর বাঁকে, সত্যিকার বাঁকে। এই বাঁকটা একটা ব্যতিক্রমী বাঁক, নিঃসন্দেহে আপনাদেরকে কথা দিচ্ছি। এই বাঁকটার বর্ণনা শুনলে আপনারা বলবেন সত্যি অন্যরকম। কংস নদীর এইটুকুই এখন প্রাণ আছে, যদি বলেন যে এটার হৃৎপিণ্ডটাই শুধু এখন বেঁচে আছে, সামান্য একটু জায়গা, এটা 1 কিলোমিটার সর্বোচ্চ হতে পারে, এখন 1 থেকে 1.5 কিলোমিটার জায়গায় পানি আছে। বাঁকটা তার চেয়ে অনেক অনেক বড় একটা বাঁক, অসাধারণ এক বাঁক। আমি বাংলাদেশের এবং পৃথিবীতে, ভারতে, দেশের বাইরে, ইউরোপ, আমেরিকা অনেক নদী দেখেছি, কিন্তু এত বড় বাঁক কোনো নদীর আমি জীবনে এর আগে দেখিনি। এইটা নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা দিয়ে পৌঁছেছে। আমি শুধু নেত্রকোনার মোহনগঞ্জ বললে ভুল বলবো, ধরেন নদীর এই পাশটা, এটা নদীর পূর্ব পাড়, এটা পড়েছে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায়। আর নদীর এই পশ্চিম পাড়, এই পশ্চিম পাড়টা পড়েছে নেত্রকোনার বারহাট্টা উপজেলায়। তার চেয়ে ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং সেটা হচ্ছে, দেখেন বাঘটা কিন্তু আমি একটু আবার রিপিট করি যে বাঘটা এখান থেকে যেতে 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 ওই যে দূর গ্রাম মতো দেখা যায়, সেইখান থেকে এই বাঘ শুরু হয়েছে। এই বাঘ এদিক দিয়ে আসতে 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 এইখানে এই বারহাট্টা উপজেলার ওই যে পশ্চিম পাড়ের সিন্ধা ইউনিয়ন, এই পাশে মোহনগঞ্জের 1 নম্বর ইউনিয়ন, সেই ইউনিয়ন থেকে বাঘটা এইখান থেকে আবার নিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন নদীটা ঠিক এই জায়গাটায় ঘুরে গেছে। ঘুরে গিয়ে এই বাঘ ঘুরতে ঘুরতে দেখেন নদীর ওপারটায় দেখা যায়, কিছুটা হলেও দেখা যায়। ওপারে এই গ্রামের পাশ দিয়ে এটা ওই দিক দিয়ে ঘুরে গেছে। আমাদের ছোটবেলায় এই বাঘ ঘুরতে নৌকায় করে, ট্রলার কেবল আসছে 80-র দশকের শেষের দিকে, সেই ট্রলারেও 1 ঘন্টার মতো প্রায় সময় লেগে যায় বর্ষাকালে এই বাঘ ঘুরতে, সত্যিকার অর্থে। এবং এই নদীর পাড়টা অন্যরকম সৌন্দর্য, কারণ এটা পাহাড় থেকে নেমে এসেই, আমি যে জায়গাগুলোর কথা বলছি এখানে তো হাওর, তাই না? একটু পরেই হাওরে মিশে গেছে এই নদী। হ্যাঁ, হাওরে মিশে গিয়ে হাওর থেকে এই নদী চলে গেছে সোজা সোজা পাহাড়ের দিকে, মেঘালয় পাহাড়ের দিকে, সিলেট সীমান্ত দিয়ে, সিলেট ঠিক বলবো না, সুনামগঞ্জ সীমান্ত দিয়ে। এবং এক সময় এই হাওরের প্রাণ, হাওরের রানী নেত্রকোনার মোহনগঞ্জ ব্যবসা কেন্দ্র গড়ে উঠেছিল এই নদীকে ভিত্তি করে। এই কংস নদী মরে মরে দশা এখন শুধুমাত্র অকল্পনীয়। এই নদীর দুই পাশে, এখান থেকে আপনি 10 মিনিট হাঁটলে বা এদিক থেকে 10 মিনিট হাঁটলে আপনি পায়ে হেঁটে নদীটা পার হতে পারবেন।
অবাক কাণ্ড হলো, নদীর এই বাঁকটাতে, মোহনা কিন্তু না, এই বাঁকটাতে এখনো এই জায়গাটাতে অন্তত 30 ফিট পানি। আমি স্থানীয়দের সঙ্গে, জেলেদের সঙ্গে কথা বলেছি এবং দেখছেন যে এখনো টুকটাক কিন্তু জেলেরা এখানে মাছ ধরছে, বড়শি দিয়ে ওই পারে মাছ ধরা হচ্ছে, এখনো এখানে বোয়াল মাছ ধরা পড়ে। চৈত্র মাসে এটা কিন্তু বাংলাদেশে এখন রেয়ার। এই বাঁশ দিয়ে ঘেরাও দিয়ে এখানে রাখা হয়েছে মূলত মাছ কয়দিন পরেই আরেকটু পানি কমলে চৈত্র শেষের দিকে এখান থেকে মাছ ধরা হবে। এবং এই যে একটা নদী, পৃথিবীর অনেক নদী অনেক জেলা উপজেলা দেশকে ভাগ করেছে, এই নদী এই তিনটি উপজেলাকে ব্যতিক্রমীভাবে এখানে সীমানা নির্ধারণ করে দিয়ে গেছে। এবং নিঃসন্দেহে ব্রিটিশরা এই নদী ধরে এখানে তিনটি থানার ভাগ করেছিল। আমরা কংস নদীর অনেক অনেক স্মৃতি কথা জানি, অনেক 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 স্মৃতি আছে আমাদেরকে। একসময় বড় বড় 5000, 2000, 5000, 500 মণ ধানের নৌকা, পাটের নৌকা, সেগুলো দিক দিয়ে চলাচল করতো। কিছু নির্বুদ্ধিতা, সরকারের কিছু বেকুবি সিদ্ধান্ত, বোকামিতে মোহনগঞ্জে এবং ধরমপাশায় দুটি ব্রিজ হয়েছে এবং সেই ব্রিজটি হওয়ার পরে আমাদের চোখের সামনে এই দিক দিয়ে এখন আর লঞ্চ আসতে পারে না। একসময় আমরা নিরাপদে লঞ্চে জার্নি করতাম। আমি অনেকবার এখান থেকে আমাদের লঞ্চগুলো চলতো, রাতের বেলায় ছাড়তো, রাতে 8টা 10টা এই সময় ছাড়তো। যখন আপনার পানি শুকিয়ে আসে, ঘুরে ঘুরে যেতে হতো হাওরে, তখন ছাড়তো একটু আগে আগে, এবং সারা রাত লঞ্চে যেতে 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 আমরা হাসন রাজার ঘাটে সুনামগঞ্জে গিয়ে পৌঁছাতাম। সেগুলো এখন ইতিহাস। টুকটাক ধরমপাশা থেকে এখনো লঞ্চ চলে, এখন সব দিকে রাস্তা হয়ে গেছে। মানুষের জীবন এখনো এই এলাকায় কিছুটা হলেও নদী নির্ভর। কিছু মানুষ এখনো এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামে তারা এখনো নৌকো দিয়ে পারাপার হন। সামনে নৌকো আছে, আমরা সেই নৌকাটা আপনাদেরকে আরও সামনে দেখিয়েছি, আমরা এর মধ্যে আপনাদেরকে দেখিয়েছি। আর এদের জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রা এখনো নদীর পানি, নদীর গোসল, নদীতে মাছ ধরা, সেসবের উপরেই এই একটা অসাধারণ সুন্দর প্রকৃতির জায়গা এই মোহনগঞ্জ, ধরমপাশা এবং বারহাট্টার এই প্রাণকেন্দ্র সেখানটায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে গ্রাম বাংলার প্রকৃতি দেখাতে আপনাদের সাথে সবসময় আমি Atik Rahman, purnia।